গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা 15। এখানে কর্তার জন্য সকালের খাবার রেডি করে নিয়েছি। বেগুন ভাজা, ভেন্ডি আলু ভাজা, এই পাশে কচুরলতি ভাজা। কচুরলতিটা চচ্চড়ি করতে চাচ্ছিলাম কিন্তু পারলাম না। রুটিটা আমি করিনি বন্ধুরা। এই লতি টতি ছুলতে লাগবে দেখে কর্তা রুটিটা কিনে নিয়ে আসলো। এই দুদিন হলো যে কর্তা সকালে রুটি কিনে নিয়ে আসছে, নাহলে সকালে রুটি আমি করি, রাতে রুটি আমি করি না। এই হলো পেঁপে, আজকে একটা পেঁপে এনেছে, একদিন রেখে খেলে ভালো হতো। কর্তা এখন বলছে এটাই কাট, রুটির সাথে খাবো ভালো হবে। কেটে দেখছি একটা দিন রেখে খেলে ভালো হতো, পাকা কিন্তু আরেকটু মজতো ভালো হতো। আর এখানে ওই ভেন্ডি ভাজা আর লতি ভাজা রয়েছে একটু, আর এখানে বেগুন ভাজা আছে। আর এই দেখো আজ আমার বাড়িতে অতিথি এসেছে, অতিথিদের এই ঘরে বসিয়েছি, এই শিকার ঘরে। এই যে অতিথি, আর ওই যে আমার টাকলু বাবা দেখো মুখ ঢেকে দিল, আর এই যে পাগলি মা, এরা দুইজন এক থালায় খাচ্ছে। ইশিকা খাচ্ছে আর ভাইকে খাওয়াচ্ছে, আর আমি আমার এই ছোট্ট বাবাকে খাওয়াচ্ছি। ওনার মুখে দিলে তো মুখেরটা শেষ হয় না, মানে চলতেই থাকে, কতক্ষণে শেষ হবে। আর বৃষ্টি ভালো খায়, বৃষ্টি ভালো মেয়ে, একা একা দেখো কি সুন্দর ধরে ধরে খাচ্ছে। আর এই পাগলটা মুখে দিলে মুখেরটা শেষই হয় না। শেষ হয়েছে বাবা? তাহলে এইবার একবার একটু ভেন্ডি দিয়ে খাবে। আমার বাবা না কি কি দিয়ে ভালো খায় না, বেগুন দিয়ে ভালো খায় না, কি সুন্দর খাচ্ছে আমার বাড়িতে। এই যে বাবাকেও দিয়েছি, বাবা বলছে বাবা মা পিসি আমি পেঁপে খাই না। তারপরে আবার আঙুর ফল দিলাম যে ঠিক আছে দেখো একটু একদিন খেয়ে কেমন লাগে, নাহলে তুমি আঙুর ফলটাই খাবা। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। কর্তা এখনও আসেনি, ফোন করে দিয়েছি অনেকক্ষণ আগে, তখন 10টা 10টা হবে হয়তো, অনেকক্ষণ মানে ওই 5-7 মিনিট আগে, 10টা 10টা হবে। আর সোয়াবিনের তরকারিটা করতে চেয়েছিলাম, ওটা তো দুপুরে হবেই, ভাবলাম ওরা এসছে, এই যশ এই বেগুন ভাজা নাকি খেতে চায় না, ওর মা বলে দিয়েছে, ফোন করেছিল সকালে। ও ভাই নাও, মুখটা শেষ হয়নি এখন, এই এখনও শেষ হয়নি। তা ওর মা ফোন করেছিল, তাই আমি ভাবলাম তাহলে সোয়াবিনটা করবো, কিন্তু লতি ছাড়াতেই সময় লেগে গেল।
এটা সাবধান ভাই। হ্যাঁ,
তাই কর্তাকে বললাম যে সকালে তোমাকে লতি চচ্চড়ি করে দিতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর এখন হচ্ছে না, তুমি লতি ভাজা দিয়েই খাও, দুপুরে করে দেবো। খানিকটা ছাড়িয়ে ভেজে দিলাম আর খানিকটা রয়েছে, সে অল্প একটু হবে চচ্চড়ি, তবু উনি দুপুরে একবার খেতে পারবে।
আমি খাবো না বেশি।
কেন খাবা না তুমি? বকা খাবা। তোমার বাবা কি বলেছে জানো? ছেলে না খেলে আমাকে ডাকবি, বলেই গেছে, ছেলে যদি না খায় আমাকে ডাকবে, দোকানে রয়েছে। ভাই প্রত্যেকদিন আসে তো ব্লাডের কাজের জন্য, ওই এসছে, ওদেরকে নামিয়ে দিয়ে গেল। থাকবে হয়তো 2-1 ঘন্টা, ওর কাজ হয়ে যাবে, যাওয়ার সময় আবার নিয়ে চলে যাবে। এতে ওদের খেলা হয় বলো, ওদের পোষায় এইটুকুনি খেলে। আর এই যে পাগলটা
আমার পাতা আলু করে।
এখনও শেষ হয়নি, দেখো কখন দিয়েছি। আমি খাবো না বেশি, তাহলে খাইয়ে নি, পরে আসছে ও কর্তা এসছে, এ চলে এসছে পড়া থুয়ে, এইখানে খাওয়া দাওয়া তো
কেন?
আমি পড়তে যাবো না।
পড়া হয়ে গেছে, তা চলে আসবে না।
আমি সমুদ্রে তাড়া দিলাম যে ওই ইশিকাকে দিয়ে আয়, পড়তে যাবে।
ইশিকাকে দিয়ে আয় না, ইশিকাকে নিয়ে আয়। ইশিকা 7টায় পড়া ছিল, আচ্ছা খাওয়া দাওয়া
না না, ও আবার এখন পড়তে যাবে তো।
না, আমি যাবো না।
হয়ে যাক।
কেন?
এটা এসছে না, আমাদের ফেলবো দেবো।
মিথ্যে কথা হচ্ছে, মেয়ে সকাল 7টায় পড়া ছিল, পড়ে চলে এসছে, বাবাই দিয়ে এসছে, এখন নাটক হচ্ছে।
না না, ওই আরেকটা পড়া আছে, ওই সে
না, আর একটা পড়া নেই আজকে, ওর দুবার করে পড়া থাকে তো, তাই ওর একটা
আমি তো সকালেই বললাম নেই।
ও, তাই সে বলছে আমি তাহলে কি?
পড়া আজকে, আর একটা পড়া ছুটি আছে। ওর বাবা সেটা জানে না যে আজকে দ্বিতীয় পড়াটা ছুটি।
খাবো না বাবা।
খাও, মা বকবে তাহলে, বাবাও বকবে।
কত?
আচ্ছা দাও খাইয়ে নি, খেতে চাচ্ছে না। বন্ধুরা এখন বাজে 12:40। ভাই মানে ছোট ভাই এসেছিলো, ওই ছেলে মেয়ে নিয়ে চলে গেছে বাড়িতে। ওরা গেছে অনেকক্ষণ, ওরা গেছে 11:45 নাগাদ। হ্যাঁ 11:45টায়। আমি সোয়াবিনের তরকারি বসিয়েছিলাম, ভেবেছিলাম কি ওই ছেলেটা সোয়াবিন ভালো খায়, মানে আমার ছেলেও তো ভালো খায়, ভাইয়ের ছেলেটা সোয়াবিন ভালো খায়। তা ভাবলাম সোয়াবিন যখন করবো একটু তাড়াতাড়ি করে বসিয়ে দিই। রুটি খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি বসতে যাচ্ছিলাম যে সবজি টবজি ওরা খেলুক ঘরে, আমি সবজি কাটতে বসি নিচে ফ্যান চালিয়ে, লাউ শাক করবো, ওই লতি বাছবো, তো সময় লাগবে। তাই আমি ভাবলাম বসতে গিয়ে মনে পড়ছে ও তো শুকনো শুকনো খেলো, ও তো সোয়াবিন ভালো খায়, আমি তো সোয়াবিন করবো, তাহলে সোয়াবিনটা বসিয়ে দিই। সোয়াবিন সেদ্ধ বসিয়েছি, আলু কাটছি, ওমা ভাই ঢুকে পড়েছে। ভাই বলছে ও তখন ঢুকেছে 11টা 10-15 বাজে। বললো আমি 11:45 অবধি থাকবো, তোর যদি হয় তাহলে আমি নেবো, নাহলে নেবো না। কারণ ওর এক জায়গায় 12টার মধ্যে পৌঁছাতে হবে, 11:45 এখান থেকে না বেরোলে সেখানে 12টার মধ্যে পৌঁছাতে পারবে না, সেখানে পৌঁছাতেই হবে। তাই বলছে তাহলে কিন্তু আমি নিতে পারবো না, আর তাছাড়া পূজা সোয়াবিন করছে, না দিলেও হবে। তাই আমি বললাম পূজা সোয়াবিন করলেই যশ ভালো খায়, আমি করছি, আমারটা একটু খাক, তাই বলছিলাম। তা চেষ্টা করেছিলাম অনেকটা, কষিয়ে ঝোলও দিয়েছিলাম, কিন্তু ওর আর সময় ছিল না, ও চলে গেছে, তার জন্য সোয়াবিনটাও নিতে পারিনি। তারপরে গ্যাস অফ করে দিয়েছি, যে সোয়াবিন হয়েই গেছে একবারে, আমার তো একটা রান্না এগিয়েই থাকলো, তো কুটে কেটে গুছিয়ে নিই। তা সবজি কাটতে বসেছি, ওই কচুলতি ছাড়ানো হয়ে গেছে, উপরে তুলে রেখেছি, আর নিচে বসে শাক কাটছি। এগুলো তো কাটতে একটু সময় লাগবে, তার জন্য নিচেই বসেছিলাম। লতিও নিচে বসেই কেটেছি, উপরে তুলে রেখেছি। এই যে ডাঁটাগুলো এখানে কেটে রেখেছি, এগুলো বাতিল পাতা, আর এই যে এগুলো ফ্রেশ, এই কটা পাতা দেবো, পাতা কটা আলাদা ধোবো দেখে আলাদা রেখেছি। ডাঁটা কটা এখানে রাখলাম, এগুলো অল্প জলেই ধোয়া হয়ে যাবে। আর শাক কটা আমাকে পুরো গাবলা ভরে জল নিয়ে খলখলিয়ে না ধুলে হবে না। আর আলু বেগুনটা দাঁড়াও দেখাচ্ছি, এই যে আলু বেগুন, তার মধ্যে একটু পটলও দিয়ে দিলাম, এগুলো ধুয়ে রেখে দিয়েছি আলাদা করে। তাহলে কেটে নিই, তারপরে আসছি। এই কচু শাক আর এখন হলো না আজকে, জানি না কালকে হবে কি না। কেটে নিয়ে এসছে, না কেটে আনলে দুদিন থাকে, কেটে নিয়ে এসছে শুকিয়ে যাবে না, কি করবো জানি না। আর কত রান্না করব। সকালে ভেন্ডি আলু ভেজেছি, লতি ভেজেছি, বেগুন ভেজেছি, সেগুলো সব শেষ। 2 পিস বেগুন মনে হয় আছে। ভাইকে অনেক জোরাজুরি করে বলার পর খাচ্ছিল না, তাই একটা রুটি খেয়েছে। ওই ও আবার রুটি খেতে ভালোবাসে না, মানে ঝোল ঝোল তরকারি দরকার, শুকনো শুকনো খেতে পারে না। তারপরে আবার বেগুন খেতে চায় না, বললাম ভেন্ডি খা, তাও খেতে চায় না ওইসব দিয়ে। যাই হোক, ও একটা রুটি খেয়ে খেয়ে গেছে, রুটি এখনও রয়েছে। আর কী বলছিলাম এখানে, ও ওইসব ভাজাভুজি করেছি সকালে, আর এখন আবার কচুরলতি চচ্চড়ি হবে আর শাক হবে, সোয়াবিন হয়ে গেছে, আর কত করব তাই বলছিলাম, ঠিক আছে। ও আর একটা কথা, ভাইরা বেরিয়ে যাওয়ার পর ইশিকাকে বললাম, ইশিকা না বসে একবারে ছাদের কাজ সেরাই, তাই ছাদের কাজটা সারা হয়ে গেছে, জামা কাপড় তুলে ও ঠাকুর বাসন মেজে এসছে। এখন আমি রান্না বসিয়ে দিয়ে ওপরে ঘরটা ঝাড় দেবো, তারপরে পরপর সব চান করে নেবো। এখন গরম পড়ে যাবে তো, যেদিন বাড়িতে থাকবো যতটা সকাল সকাল করে নেওয়া যায়। তাই এখন 12:30 বাজে, 12:40 বললাম, হ্যাঁ সকাল সকাল আর হবে না, তবুও যতটা সকাল সকাল করা যায়। তাহলে কাজ করে নিয়ে আবার আসছি। 2:04 রান্না হয়ে গেছে, একটু দেখিয়ে দিই। এই যে সকালের বেগুন ভাজা 2 পিসই পড়ে আছে, তারপরে কচুরলতি চচ্চড়ি করেছি, এই যে চচ্চড়ি, বাটা মশলা না গুঁড়ো মশলা, এখন আমি শিখে গেছি গুঁড়ো মশলা দিয়েই করছি। আর এটা হলো লাউ শাক, একদমই হালকা পাতলা ঝোল, পাঁচফোড়ন ফোড়ন আছে। দাঁড়াও ছেলে ডাকছে, হ্যাঁ আচ্ছা, ওটাকে চান করাবো তো, পটিতে ঢুকিয়েছি তাই ডাকছে। আর এই হলো সয়াবিন, সয়াবিনটা একটু বেশি করে করেছিলাম ছেলেটাকে দেবো দেখে, তা তো দিতে পারলাম না। এখন কালকে ওরা আসবে কিনা, ওরা রবিবার আসে না, মানে ভাই আসে না। এখানে এখনও রুটি আছে। আর দেখো কি করেছি, ভাত বসাতে ভুলে গেছি, ভাত এই মাত্র বসালাম, দেখো ধোয়া উঠছে না, সবে ভাত বসিয়ে আমি গ্যাসটা মুছতে গেছিলাম, এই গ্যাস মুছে আসলাম। এই যে পরিষ্কার, সবজির খোসা ওইখানে রেখে দিয়েছি বালতিতে করে, আর এই গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। প্রত্যেক দিন ওই সকালে আর রাতে করছি না এখন, আগে তো দুপুরে ভাত বসাতাম, সকালে ভাত করতাম আর দুপুর রাতেরটা একসঙ্গে করতাম। আর এখন তো সকালবেলা করি, সকাল দুপুরেরটা একসঙ্গে আর রাতেরটা গরম করি, তাই জন্য দুপুরে ভাতের কথা ভুলে গেছি। মাঝে একবার মনে পড়েছিল যখন তোমাদের সাথে কথা বলি 12:40 লাউ শাক কাটছি, তখন আমি বলেছি ইশিকাকে, ইশিকা আমি তো ভাত বসানোর কথা ভুলে যাবো, মনে রাখিস, শাকটা কোটায় গেলে উঠে দাঁড়িয়ে আগে আমি ভাত বসাবো, তারপরে ওখানে শাক বসাবো। মনে নেই, ভুলে গেছি। এখন 2:04 বাজে, মানে আমি 4-5 মিনিট কি 10 মিনিট আগে, 5-6 মিনিট আগেই বসিয়েছি, কারণ ভাতটা বসিয়ে দিয়ে আমি গ্যাসটা মুছতে গেছিলাম, ওই 5-6 মিনিটই হবে বসিয়েছিলাম। এখন কখন ভাত হবে কর্তা আসার আগে হলেই হলো। আর এ তো আর হাঁড়ির ভাত না যে গড় দিয়েই তুলে আগুন আগুন দিতে পারবো, রাইস কুকারের ভাত যদি হওয়ার সঙ্গে সঙ্গে খোলো না তাহলে সেই প্রেশার কুকারের মতন চাল চাল হয়ে যাবে। 10 মিনিট ওকে রেস্ট দিয়ে তারপরে ওকে খুলতে হবে। আজকে আর ভিজিয়ে রাখতে পারিনি, চাল ধুয়ে দিয়েই সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছি। আচ্ছা ওইটাকে ঢুকিয়েছি, ওটার চা হয়ে গেছে, ডাকছে, পটিতে ঢুকিয়েছি, চান করবো ছোটোটাকে। আর বড়টা চান হয়ে গেছে, বড়টা এখন ঠাকুরের কাছে যাচ্ছে, যেটুক যা গুছাতে পারে, ঠিক আছে। পরে আবার আসছি, তাহলে ওইটাকে চান করে নিয়ে এসে ছোটোটাকে। পুজো হয়ে গেছে বন্ধুরা, এই দেখো পুজো দিয়ে নিয়েছি। মেয়ে এসে চান করিয়ে ঠাকুরকে তুলসী পাতা লাগিয়ে গেছিলো চন্দন দিয়ে, আর আমি এসে ফুল প্রসাদ দিলাম, কারণ ও ফুলটা দিতে পারে না। আর আজকের এই ফুলটা দেখেছো কত বড়, কারণ গতকাল আমি কড়ি ছিঁড়িনি, গাছে ফুটেছে।
কর্তার ছেলে ঘরে রয়েছে, চিল্লামিল্লি করছে, ওর জন্য একটু সাউন্ড শোনা যাচ্ছে। তুলসীতলায় জল দিইনি, তুলসীতলায় জল দিয়ে আসি। একটু লেট হয়েছে আজকে জানো, 3টে তো বাজে, 3টে 12। ও লেট হয়েছে কি, ওই যে ভাত বসাতে লেট হয়ে গেছে, ওর জন্য আমি মনে করলাম তাহলে দুটো বিছানা চাদর কেচে নিই। এই বিছানা চাদর দুটো গরম জল করে কেচে ওয়াশিং মেশিনে দিয়েছি, মানে আমি একটু হাতে কেচে দিয়েছি, নাহলে পরিষ্কার হবে না। শুধু ওয়াশিং মেশিনকে মানে শুধু সার্ফ সোডা দিয়ে ওয়াশিং মেশিনে দিয়ে দিলে পরিষ্কার হয় না, তাই আমি হাতে একটু খুঁচে দিয়েছি। তারপরে ওয়াশিং মেশিন এখনও কাচছে, এই আর কি। আবার একটু এক্সট্রা করতে গেলাম, তাই একটু লেট হয়ে গেল, পরে আসছে আবার। বন্ধুরা এখন বাজে 4টে 12, খাওয়া দাওয়া হয়ে গেছে, এঁটো টেটো সব টেবিল টেবিল মুছে পরিষ্কার করে ফেলেছি। টিভি চলছিল, অফ করে দিলাম। টিভি থাকতে এখন ওপরে ঘরে গিয়ে বসতে হচ্ছে, কারণ ফ্যানটা এইমাত্র নষ্ট হয়ে গেল। চলতে চলতে এখন চলছে, চলবো কি চলবো না চিন্তা করে করে চলছে। তা সেই ফ্যানে আর বসা যাবে না। হঠাৎ করে কী হয়েছে, কোন জায়গায় কেটে গেল তা জানি না, ফ্যান বন্ধ হয়ে গেল। ওদের খাওয়া হয়েছিল, ছেলে আর বাবার, মেয়ের আর আমার হয়েছিল না। মেয়ে বললো মা আমি পরে বসছি, বাবা উঠুক তারপর। তাই মেয়ে পরে বসবে, তাই মানে মেয়ে পরে বসলো, তাই মেয়ের আমি গরমের মধ্যে খেলাম। মেয়ে খেয়ে উঠে পাশের ঘরে পড়তে বসেছে, আর তো আমি বললাম যে তুমি তাহলে উপরে ঘরে গিয়ে শুয়ে পড়ো। তোমাদের বললাম দুটো বিছানার চাদর আমি কাচতে দিয়েছি, কাচতে দিয়ে ফ্যান পরিষ্কার করতে গেছিলাম, সেটা আর বলিনি। ওপর ঘরে স্ট্যান্ড ফ্যানটা পরিষ্কার করেছি। গতকাল রাতেও কর্তা এসি চালিয়েছিল, তা আমি আবার বললাম যে এসি চালাচ্ছ এখনই, স্ট্যান্ড ফ্যানটা চালালেই তো ভালো হতো। ঠিক আছে স্ট্যান্ড ফ্যানটা ঝাড়া নেই, কালকে ঝেড়ে দেবো। তাই আমি ভুলে গেছিলাম। তারপরে যাই হোক কাচতে দিয়েছি। তাহলে আমি এখন এদিকে ভাত হচ্ছে, গিয়ে স্ট্যান্ড ফ্যানটা ঝেড়ে উপরে ঘরটা ঝাড় দিয়ে এসেছি। এখন বললাম তাহলে উপরে ঘরে গিয়ে স্ট্যান্ড ফ্যান চালাবো, বলছে না উপরে ঘরে যখন যাবোই তাহলে আমি এসি চালাবো। তো ওটা এসি যেহেতু চলছে তাহলে আর কি করতে বসে থাকবো গরমের মধ্যে, যাই এসির মধ্যে ঢুকে পড়ি, বুঝছো? এই হলো গল্প। ফ্যানটা এখন গরমের মধ্যে শেষ হলো, এখন আবার মিস্ত্রি আসবে। এইখানে স্ট্যান্ড ফ্যান আছে একটা, এই স্ট্যান্ড ফ্যান ওই ওপরের ওখানটায় তোলা রয়েছে, ওইটাকে আবার নামাতে হবে। ওইসব ঝাড়া পোছার কাজ আমি ওই সকালবেলা গা কাপড় ধোয়ার আগে বা দুপুরে চানের আগেই করি। এখন না আমাকে আজকে আর কিছু করার নেই, রাত্রেবেলা সন্ধ্যাবেলাটা তো এখানেই থাকবো আমরা, একটু টিভি দেখবে ছেলেমেয়েরা, পড়াশোনা করবে, যতক্ষণ কর্তা না আসবে ততক্ষণ তো এই ঘরেই থাকবো। তা কী আর করা যাবে? স্ট্যান্ড ফ্যানটাকে এখন ওখান থেকে টেনে নামিয়ে নিয়ে বিকালবেলা কর্তা বেরিয়ে যাক, বিকালবেলা ওই বাইরের বারান্দায় পরিষ্কার করতে হবে। লাইটটা অফ করে দিই, চলো যাই ওপরের ঘরে। ওই যে, এই যে, ওই যে, ওম শান্তি, সব গরমের শান্তি, আপদের শান্তি, বিপদের শান্তি, সব শান্তি। একটু এইখানটা ডাইরেক্ট দাঁড়িয়ে একটু হাওয়া খেয়ে ঠান্ডা হয়ে নি, তারপর ওখানে গিয়ে বসছি। তা পর্দাগুলো দিসনি?
পরে আসছি আবার। বন্ধুরা এখন বাজে 5:27। ফ্যান পরিষ্কার করে নিয়েছি, মানে খুলে পরিষ্কার করিনি, ওপর থেকে সব, কারণ আমি ন্যাকড়া দিয়ে ঢেকে রেখেছিলাম, কিন্তু এর নিচের এই লাঠিটুকুনি স্ট্যান্ডটা এটা তো বেরিয়েছিল, তাই কেরোসিন তেল দিয়ে ভালো করে সুন্দর করে মুছে নিয়েছি, চকাচক হয়ে গেছে একদম। একটু বেশি পড়েছিল কেরোসিনটা, তাই এখানটা বাইরে রেখেছি। দেখো এই সানেও একটু লেগে লেগে গেছে, তার জন্য একটু বাইরে রেখেছি, শুকিয়ে যাক, শুকিয়ে যাক। তারপরে এখন যাচ্ছি ছাদে, মেয়েকে বলেছি পাম্প চালা, মেয়ে পাম্প চালিয়ে রেখেছে। গাছে জল দেবো, দুটো বিছানা চাদর কেচে মেলে দিয়ে এসেছি, ওই দুটো তুলবো। আর এরপরে আজকে শনিবার ডাক্তার আছে, যেহেতু সুমন দোকানে নেই, গ্যাংটক বেড়াতে গেছে, আগের দিনই বলেছিলাম, তাই কর্তামশাইকে একা একা চেম্বার চালাতে হবে। চেম্বার না দোকান, চেম্বার তো জলই চালাবে, তা নিয়ে কোনো চিন্তা নেই। দোকানটা কর্তামশাইকে একা চালাতে হবে, ওই যদি কিছু না করতে বলো পয়সাটা একটু কাটতে পারি, তাই যাচ্ছি সেখানে, বুঝেছো। তা ফ্যানটা আবার ঠিক করে দিয়ে গেলাম। তাহলে পরে ইচ্ছা হলে দুই ভাই বোন এক ঘরে থাকবে, ইচ্ছা না হলে দুই ভাই বোন দুই ঘরে থাকবে, তাতে কোনো অসুবিধা হবে না। এই ঘরের ফ্যানটা তো নষ্ট হয়ে গেছে, তাছাড়াও করতে হতো, এখন গরম পড়ে গেছে, কি আর করা যাবে। আমরা দুদিন ধরে এসির হাওয়া খাচ্ছি, গতকাল রাতেও আজকেও দুপুরবেলা কর্তা এসির হাওয়া খেলো, ওইখানে সবাই মিলে বসেছিলাম। আর রাতের ভাত করে রেখেছি, আজকে আর ওইসব নিয়ে চিন্তা নেই কোনো। ছাদে এসে গেছি বন্ধুরা, ইশিকাকে বলতে হবে পাম্প অফ করার জন্য। জল দেখে নি আগে, প্রায় ভরে গেছে, অল্প একটু বাকি আছে। আর এই দেখো সেই বিছানা চাদর দুটো বললাম কেচে দিয়েছিলাম, আমিই কেচেছি, কিন্তু ওয়াশিং মেশিনে দিয়েছি, সময় ছিল না, গায়ে এনার্জিও ছিল না। ওয়াশিং মেশিন বাদ বাকি কেচে দিয়েছে, ধুয়ে দিয়েছে, এই আর কি। আর আমি কাচলে এখন হয়তো শুকাতো না, যেহেতু ওয়াশিং মেশিন কেচেছে শুকিয়ে গেছে। ফ্যানটাও ঘরে তুলে রেখে এসেছি, চালাইনি, ঘরে তুলে রেখে এসেছি, কারণ দরজাটা তাহলে খোলা রয়েছে, মশা ঢুকছে। ইমনকে বললাম ঘরে তোলা থাক, আমি ছাদ থেকে নামি, তারপর চালিয়ে দিচ্ছি। অন্য ফ্যানগুলো আছে সেখানে বস, মানে ছোটো ঘরে একটা আছে, বারান্দায় একটা আছে, ওখানে বস। আজকে ওরা বাড়িতেই থাকবে, আমি তো দোকানে যাব। এখন যা গরম দেখো, সুস্থ দাঁড়ালেও গরম লাগছে, আর ছেলেপেলে তো ব্যস্ত, ওদের তো গরম লাগবেই। গাছে একটু জল দিই, রোজই না বিকালে জল দিতে এসে অল্প অল্প দিয়ে যাচ্ছি, বেশি করে দিচ্ছি না। এমন মেঘ হচ্ছে, এমন ওয়েদার, দেখে মনে হচ্ছে বৃষ্টি নামবে। আমি বলছি তাহলে আমার গাছে জল দেবো, আমার মানে ইলেকট্রিক খরচা করে জল ওঠে ট্যাঙ্কিতে, জলটা আমার ফালতু হয়ে যাবে, বৃষ্টি তো হবেই। তারপর দেখি বৃষ্টি হচ্ছে না, প্রত্যেক দিন এই করছি, জল দিচ্ছি, বৃষ্টি হচ্ছে না। পরশু দিন না কবে যেন বৃষ্টি একটু হয়েছিল। আর দুটো তিনটে গাছ আছে, দেখো দুটো তিনটে গাছ আছে যাদের মানে ট্রান্সফার করাই দরকার নেই। দেখো এই কড়িটা জলের অভাবে ই হয়ে গেল, নষ্ট হয়ে গেল। এই কড়িটা কাল পরশু খুলে যাবে। এই যে এটা যেরকম ঢলে রয়েছে, এটা তো বড় কড়ি, এটা খুলবে না, এটা জল দেবো তাজা হয়ে যাবে। এই একটা আর একটা যেন এই পাশে কোথায়, ওই যে এই পাশে, এই দেখো এই দুটো কালকে ফুটবে, এগুলো নষ্ট হবে না, কিন্তু এটা ছোটো করি তো এটা নষ্ট হয়ে যাবে, হলুদ হয়ে গেছে কড়িটা। এই টবটাকে ট্রান্সফার করাই দরকার, কিন্তু সুমন তো দোকানে নেই, কি করা যাবে? সার আনতে যেতে পারিনি, সার নেই বাড়িতে।
মনে হচ্ছে সার ছাড়াই গাছ লাগিয়ে দিই। এমনি ওই আছে এনপিকে আছে, নিমখোল আছে, ওই হাড় গুঁড়ো আছে, কিন্তু একটু পাতা সার না দিলে তাহলে আমি তো মানে 12 মাস খোল টোলগুলো একটু কমই দিই। এই দেখো এখানে এক জায়গায় দুটো, ঠিক আছে, এই একটা আর এই একটা, এক জায়গায় দুটো ফুটবে। আচ্ছা বন্ধুরা, আমি বকবক করলে বকবক করতেই থাকবো, এই হলো কাজ, আর কোনো কাজ নেই। এখন তোমাদের সাথে টাটা বাই বাই করার পর আমি একটু গাছে জল দেবো। দেখো একটা জিনিস দেখতে পেলাম, এরকম করে তাকিয়েছিলাম না, তোমাদের একটু দেখিয়ে নিই। দেখো কি হয়েছে আমার ছাদে, এ কি ভালো হবে? দেখতে পেয়েছো ভীমরুলে বাসা করছে, ওই দেখো ভীমরুলে বাসা করছে গো টিকোমার সঙ্গে। কোথায় দেখাচ্ছি, আমি দেখতে যাচ্ছি, উল্টোপাল্টা হয়ে গেছে ক্যামেরা। ছোটো এখনও বেশি বড় না। তাহলে বন্ধুরা আজকের মতন টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকে সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। এখন আমি ঝটাপট গাছে জল দিই, দিয়ে মাথাটাতে আছে চুল বেঁধে শাড়ি টাড়ি পরে যাই দোকানে, যেটুকুনি যা করতে পারি। দুটো একটা ওষুধ জিজ্ঞাসা করেও তাই কোথায় আছে বলে বার তো করে দিতে পারবো। একভাবে কদিন থাকলে হয়ে যায়। আগে তো আমিই থাকতাম দোকানে, এখন না গিয়ে পড়াশোনা যারা মানুষ অশিক্ষিত হয়ে গেছি, মানে দোকানের পড়াশোনা, এমনি পড়াশোনার কথা বলছি না, দোকানের পড়াশোনার কথা বলছি। টাটা।